এই মুহূর্তে ব্রাজিল টিমকে নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। আসলে আলোচনা এবং সমালোচনা হওয়ারই কথা, যেহেতু গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে ড্র করেছে কোস্টারিকার সঙ্গে, তা আসলে সমালোচনা এবং আলোচনা হওয়ারই কথা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে কোস্টারিকার সঙ্গে মাঠে নামে সেলেসাও বাহিনী। ফিফা র্যাঙ্কিংয়ে 52তম থাকা দল কোস্টারিকা, তাদের সঙ্গে ব্রাজিল ড্র করেছে। তার জন্য সমালোচনা এবং আলোচনা সোশ্যাল মিডিয়াতে হবেই। ব্রাজিল সর্বোচ্চবার বিশ্বকাপ জয়ী দল এবং দুর্দান্ত একটি টিম, সেই দল কোস্টারিকার সঙ্গে ড্র করেছে। এই কোস্টারিকার সঙ্গে ব্রাজিল লাস্ট 2018 সালের বিশ্বকাপে দেখা হয়, সেখানে কিন্তু কোস্টারিকাকে 2 গোলে হারায় এই ব্রাজিল। এবং এই ব্রাজিল ল্যাতিন আমেরিকার সেরা টিম। সেই দল কোস্টারিকার সঙ্গে যখন ড্র করে তখন অবশ্য আলোচনা এবং সমালোচনা হবেই। এবং সমালোচনা আলোচনার পাশাপাশি এখন ব্রাজিল সমর্থকের মাঝে প্রশ্ন, ব্রাজিল দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে তো, এবং ব্রাজিল গ্রুপ পর্বের বাধা টপকাতে পারবে তো? তো ব্রাজিল আসলে কি গ্রুপ পর্বের বাধা টপকাতে পারবে, নাকি গ্রুপ পর্ব থেকে ব্রাজিল বিদায় নেবে, তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো প্রথমে একটা কথা ক্লিয়ার করা দরকার, ব্রাজিল গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে ড্র করেছে কোস্টারিকার সঙ্গে। এই কোস্টারিকা ফিফা র্যাঙ্কিংয়ের 52তম দল, 52তম থাকা দলের সঙ্গে ব্রাজিল ড্র করেছে। তার মানে এই নয় যে ব্রাজিল ভালো খেলেনি, ব্রাজিল দুর্দান্ত খেলেছে, কিন্তু ভাগ্য বলে একটা ব্যাপার থাকে, সেটাই ছিল না ব্রাজিলের। ব্রাজিল দুর্দান্ত কয়েকটা সুযোগ পেয়েছিল, কিন্তু সুযোগগুলো কাজে লাগেনি। ব্রাজিল কয়েকটি সুযোগ পাওয়ার পরও সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। ব্রাজিলের খেলোয়াড়রা বল জালে জড়াতে ব্যর্থ হয়েছে। তো ভাগ্যটা ব্রাজিলের পক্ষে ছিল না, যার কারণে ব্রাজিল জয়লাভ করতে পারেনি। এবং আরও একটি কথা ক্লিয়ার করা দরকার, বর্তমানে 16টি দল কোপা আমেরিকা খেলছে। এই 16টি দলে কিন্তু শক্তিশালী টিম, কোনো দলকেই কখনো ছোটো করে দেখার কিচ্ছুই নেই। কোস্টারিকাকে অনেকেই ছোটো দল মনে করেন, কিন্তু কোস্টারিকা কোনোভাবেই ছোটো দল নয়। এবং এই ধরনের টুর্নামেন্টে যে দলগুলো অংশগ্রহণ করে প্রত্যেকটা দলই শক্তিশালী টিম এবং প্রত্যেকটা দল যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাতেই পারে। তো কানাডার সঙ্গে আর্জেন্টিনার ম্যাচটির কথা যদি বলা হয়, সেখানে অনেকেই মনে করছিল কানাডা দুর্বল টিম, কিন্তু কানাডার সঙ্গে আর্জেন্টিনা খুব বেশি বড় জয় পেয়েছে এমনটা বলা যাচ্ছে না। কানাডা আর্জেন্টিনার কঠিন পরীক্ষা নিয়েছে। তো প্রত্যেকটা দলই এমন শক্তিশালী দল এবং প্রত্যেকটা দলই অঘটন ঘটাতেই পারে। এবার আসা যাক পরবর্তী রাউন্ডে ব্রাজিল কোয়ালিফাই করতে পারবে তো। তো ব্রাজিলের এখনও দুইটি ম্যাচ বাকি রয়েছে। ব্রাজিলের পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের সঙ্গে এবং সর্বশেষ ম্যাচ কলম্বিয়ার সঙ্গে। এই দুটি ম্যাচ এখনও বাকি।
এবং যেহেতু এই দুটি ম্যাচ বাকি রয়েছে, তাই এখনই শিওরলি বলা যাচ্ছে না ব্রাজিল গ্রুপ পর্বের বাধা টপকাতে পারবে কি পারবে না। তবে ব্রাজিলের পরবর্তী ম্যাচ যেহেতু প্যারাগুয়ের সঙ্গে এবং এই ম্যাচটিতে আসলে ব্রাজিল জয়লাভ করতেই পারে। ব্রাজিল আগের থেকে আসলে পরিবর্তন হয়েছে এবং যার কারণে আশা করা যায় সামনের ম্যাচটিতে ব্রাজিল জয় পাবে। কিন্তু পরবর্তী ম্যাচ যেহেতু কলম্বিয়ার সঙ্গে, এই ম্যাচ নিয়ে কিছুটা আশঙ্কা রয়েছে। কলম্বিয়া ব্রাজিলের কঠিন পরীক্ষা নেবে এবং এই ম্যাচটি ব্রাজিলের ভাগ্য নির্ধারণ করবে। আসলে এই মুহূর্তে বলাটা টাফ, ব্রাজিল গ্রুপ পর্বের বাধা টপকাতে পারবে কি পারবে না। তবে ব্রাজিল যেহেতু শক্তিশালী টিম, তাই আশা করা যায় ব্রাজিল দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে। কলম্বিয়া এবং প্যারাগুয়েকে হারিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে ব্রাজিল। তো ব্রাজিল সমর্থকেরা যে বিষয়টি নিয়ে চিন্তিত, আশা করি সব কিছু ক্লিয়ার হতে পারছেন। এখনও যেহেতু দুটি ম্যাচ বাকি, এই দুটি ম্যাচ ব্রাজিলের ভাগ্য নির্ধারণ করবে। তো ডরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিল যেহেতু ভালো করছে, তাই আশা করা যায় ব্রাজিল দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।